আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে প্রবাসী লোনের আবেদনটি কেন বাতিল হয়ে যায়, অর্থাৎ আপনি কি কারণে প্রবাসী লোনটা নিতে পারেন না, আপনাদেরকে ওই bank লোন দেয় না, কি কারণে আপনার ওই লোনের আবেদনটা বাতিল হয়ে যায়, ওই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে আপনি প্রবাসী লোন নিতে পারবেন, কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে। আর ওই ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন, ভাই আমাকে টাকা দেয় নাই, আমার আবেদনটা বাতিল হয়ে গেছে, আমাকে এই বলেছে সেই বলেছে। আর আজকে আমি আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করবো কী কারণে আপনাদের লোনটা পান না, কী কারণে বাতিল হয়ে যায়। আপনারা অনেকে অবগত রয়েছেন ইতিমধ্যে যে আমার যে দোকানটা অনলাইন সার্ভিস এবং ফটোকপি ছবির, এই দোকানটা একটি ব্যাংকগুলিতে, আমার আশেপাশে অনেকগুলো bank রয়েছে, ওই ব্যাংকের কাগজপত্রগুলো, বিভিন্ন লোনের কাগজ, বিভিন্ন কাগজপত্র আমার দোকান থেকে যায়, যার কারণে ওই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছিলাম। আর আজকের ভিডিও ওই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তার আগে আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চান, সেই সাথে এরকম আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আসলেই আমাদের প্রবাসী লোনটা, অর্থাৎ আপনারা যারা প্রবাসী লোনের জন্য আবেদন করেন, আপনাদের লোনটা বাতিল হয়ে যাওয়ার পিছনে কয়েকটা প্রধান কারণ রয়েছে। তার মাঝে সবচেয়ে আপনার জটিল কারণটা হচ্ছে যে আপনি জামিনদার দিতে পারেন না। আপনি চিন্তা করেন, আপনি নিজেও যদি অন্য কাউকে কিছু টাকা পয়সা ধার দিতে চান, তাহলে অবশ্যই একজন জামিনদারের মাধ্যমে, একজন সাক্ষীর মাধ্যমে ওই টাকাটা আপনি দিতে যাবেন। আর ওই ব্যাংকও আপনাদের যদি ওই লোনটা দেয়, তাহলে ওই জামিনদারকে সাক্ষী হিসাবে রাখতে চায়। আর জামিনদার আপনার যত শক্তিশালী হবে, আপনার লোন তত তাড়াতাড়ি হয়ে যাবে এবং লোনও আপনি বেশি পাবেন। এখন কথা হচ্ছে, আপনারা অনেকেই অবগত রয়েছেন যে bank কর্মকর্তাদেরকে যে বেতনগুলো দেওয়া হয়, ওইগুলো মূলত ওই লোনের মাধ্যমেই নেওয়া হয়। আপনি যদি লোন নেন, তাহলে আপনি যে ইন্টারেস্টটা দিবেন, আপনি যে সুদটা দিবেন, ওই সুদের মাধ্যমে তাদের যে লাভের অংশ ওইটা দেখানো হয়। এখন আপনি চিন্তা করেন যে আপনাদেরকে কেন লোন দিবে না। আপনাদেরকে লোন দেওয়ার জন্য ব্যাংকগুলো মরিয়া হয়ে অপেক্ষা করতেছে। আপনারা যদি ওই পর্যাপ্ত ডকুমেন্ট সাবমিট করতে পারেন, আপনার ভিসা যদি কোনো জটিলতা না থাকে আপনার ভিসার মাঝে, আর আপনি যদি একজন জামিনদার দিতে পারেন শক্তিশালী, তাহলে অবশ্যই আপনাকে লোন দিবে। আপনার লোন আপনাকে ওনারা দেওয়ার জন্য মরিয়া হয়ে অপেক্ষা করে থাকে, কারণ আপনাদের লোনের মাধ্যমে ওনারা অর্থাৎ bank কর্মকর্তারা বেতন নেয়, বিভিন্ন কাজকর্ম, সুদের যে লাভের অংশটা ওইটা আপনাদের কাছ থেকে মূলত নেওয়া হয়। আপনি যদি প্রবাসী লোন নিতে চান, অবশ্যই একজন জামিনদার আপনি সিলেক্ট করবেন। আর ওই জামিনদার যাকে আপনি জামিনদার দিবেন, উনি অবশ্যই একজন ব্যবসায়ী হতে হবে কিংবা কোনো সরকারি চাকরিজীবী হইলে আপনার জন্য আরো ভালো হয়। সেই সাথে আপনার যদি ওই যে ভিসাটা রয়েছে, আপনি যে ভিসার মাধ্যমে দেশের বাইরে যাবেন, ওই ভিসায় যদি কোনো জটিলতা না থাকে, তাহলে 100% আপনি প্রবাসী লোনটা পাবেন। আর কোন bank থেকে মূলত আপনি প্রবাসী লোনটা নেবেন, আসলেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি যদি প্রবাসী ব্যাংকটা নিতে চান, তাহলে আপনার জন্য বেটার হবে, আপনার জন্য অনেক ভালো। আর সকল bank থেকেই মূলত প্রবাসী লোন দেওয়া হয়, সকল bank থেকে আপনি প্রবাসী লোনটা নিতে পারবেন।
আমার আশেপাশে 2 থেকে 3টা bank রয়েছে, সকল ব্যাংকই আমি আমার জানা মতনই আমি যতটুকু জানি সবাই ওই প্রবাসী লোন দেয়। আপনি যদি পর্যাপ্ত ডকুমেন্ট দেখাইতে পারেন এবং জামিনদার দিতে পারেন, আর আপনার ওই ভিসা যদি ভালো থাকে, অবশ্যই আপনি 100-এ 100% প্রবাসী লোনটা পাবেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে আমার লোনটা হয় না, হয় না, আমার লোন বাতিল হয়ে যায়, ব্যাংকে গেলে আমাকে মূল্যায়ন করে না। আসলেই ওনারাও তো অনেক কাজের চাপে থাকে। আমি আপনার অনেক সময় ব্যাংকে যাই, বিশেষ করে আমি যে আমার দোকানে যে ব্যাংকের কাজকর্মগুলো আমি করে থাকি, ওই কাজকর্মের যে বিলটা ওইটা প্রতি মাসে আমি bank থেকে উঠিয়ে আনি। ওনারা মাসে একবার আমাকে বিল দেয়, তখন আমিও দেখতে পারি যে ওনারা প্রচুর চাপে থাকে, যার কারণে অনেক সময় আমাদের সাথে আপনার ওই বিস্তারিত আলাপ আলোচনা করতে আমাদের অপেক্ষা করতে হয়, ওনাদের হাতে সময় কম থাকে। সুতরাং আবার আপনাদেরকে বলবো, আমি যদি আপনি bank লোনটা নিতে চান, প্রবাসী লোন আর যে কোনো লোনই আপনি নিতে চাইলে অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্ট সাবমিট করার চেষ্টা করবেন, সেই সাথে একজন জামিনদার অথবা দুইজন জামিনদার দেওয়ার চেষ্টা করবেন, আপনার 100% আপনার লোনটা হবে।